আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যে ম্যাথটা করব এটা CUET ভর্তি পরীক্ষায় 3-4 সেশনে এসেছে। দেখো বলছে যে 30 মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। অর্থাৎ একটা বস্তুকে 30 মিটার উচ্চতা থেকে যদি ফেলে দেওয়া হয় সেটা কি মুক্তভাবে কোনো বাধা ছাড়া, তাহলে কি বলছে যে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। তাহলে চলো আমরা দেখি। এই একটা বস্তু, এটাকে ফেলে দেওয়া হচ্ছে কত মিটার উচ্চতা থেকে? 30 মিটার, 30 মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হচ্ছে। এখন বলছে যে এই বস্তুটাকে ফেলে দেওয়া হচ্ছে কিভাবে? বাধা ছাড়া মুক্তভাবে, ওই সমান জিরো, জিরো অবস্থা থেকে ফেলে দেওয়া হচ্ছে এবং এটা পড়া অবস্থায় কোথায় এর কি বলছে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। গতিশক্তি ধরলাম যে এই একটা অবস্থা যেটা হচ্ছে কি গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এখন এটা ভূমি থেকে আমি ধরলাম এক্স মিটার বা এক্স উচ্চতায়, তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটুকু সম্পূর্ণ দূরত্ব এটুকু মাইনাস করলে এটুকের মান পাবো। তাহলে এটুকুর মান হচ্ছে আমার এইচ মাইনাস এক্স বা 30 মাইনাস এক্স, একবারে দিয়ে দিলাম 30 মাইনাস এক্স। এখন দেখো, এখন আমার কি বের করতে বলছে যে উচ্চতা থেকে একটা বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায়, মূলত কোথায়, কোথায় বলতে আমার কোথায় ধরছি, এই যে ভূমি থেকে এক্স উচ্চতায় এইখানে ধরলাম এটা ভি, ভি বেগে। এখন এখানে ভি কেন ধরছি, বস্তুটা যে পড়ছে এখানে একটা বেগ পাবে, এটা আমরা এর জন্য ভি ধরে নিছি। মনে করি বা লেট মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় কি বলছে যে গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে। তাহলে শর্ত মতে দেখে দিই, শর্ত মতে লিখে দিই। শর্ত মতে কি বলছে গতিশক্তি সমান, গতিশক্তি সমান দ্বিগুণ কার বিভব শক্তি, বিভব শক্তিটা কি স্থিতি শক্তি, দুই গুণ বিভব শক্তি। এটা হচ্ছে আমার শর্ত বলে দিচ্ছে যে গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে কত, কোথায়, কোথায় বলতে আমরা ধরে নিছি ভূমি থেকে এক্স উচ্চতায়। তাহলে গতিশক্তিটা কি আমরা জানি half m V square, half m V square, আর দুই গুণ এদের বিভব শক্তি মানে স্থিতি শক্তি, তাহলে ভূমি থেকে স্থিতি শক্তির উচ্চতা কত এক্স, এম জি এক্স। এখন দেখো এই যে ভি স্কয়ার, এখানে তো আমরা বেগ ধরে নিছি যে এখান থেকে যেহেতু পড়তেছে এখানে একটা বেগ হবে সেটা ভি। এখন এই বেগের মান তো দেওয়া নাই, তাহলে আমরা বের করে নিই। এখান থেকে এই পর্যন্ত আসার ক্ষেত্রে ভি স্কয়ার সমান U square plus 2g h সমান কি হবে আমার 30 মাইনাস এক্স। তাহলে ভি স্কোয়ার সমান ইউ তো আমার 0, তাহলে 2g 30 minus x, V স্কোয়ারের মান আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা বসাই দিই হাফ এম, এই যে ভি স্কোয়ার সমান আমরা কত পেয়েছি 2g 30 minus x সমান এই যে 2 ইন্টু mg x। এখন দেখো এই যে এম এম জি জি কেটে যায়, তাহলে কত থাকে, এই 2 এই 2 কেটে যায়, 30 মাইনাস এক্স সমান 2x। তাহলে এখানে দেখো এই এক্সটা ওই পারে নিয়ে গেলে 3x, 3x সমান 30 থাকে, অতএব তাহলে এক্স এর মান কত থাকে 10, যেহেতু মিটারে আছে মিটার। তাহলে এখানে আমার কত বেরোচ্ছে যে ভূমি হতে এক্স উচ্চতায় আমি ধরে নিয়েছি এক্স এর মান বের করে নিয়েছি, তাহলে এক্স এর মানটা হচ্ছে আমার কি অ্যান্সার। তাহলে ভূমি হতে 10 মিটার উচ্চতায় এর গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে।